হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের যে টপিকসটা নিয়ে আলোচনা করব, অনেকেই জানতে চাইছেন যে আমার আগের একটা ভিডিওতে যারা পর্তুগালের কার্ড পেয়ে অন্য দেশে চলে গেছেন তারা কিভাবে সবকিছু মেনটেন করবেন, যেহেতু আবার আপনার 2 বছরের কার্ডের পরে আপনার 3 বছরের কার্ড পাওয়ার জন্য যে রিনিউ করতে হবে, ওই সময় যাতে সমস্যার সম্মুখীন না হন। তো এই বিষয়টা আসলে টেকনিক্যাল, এই বিষয়টা নিয়ে আমি আসলে কোনো ভিডিও করতে চাই নাই বা আপনার করা উচিত না, কারণ দেখা গেছে যে অনেক কিছু লিগ্যাল বাইন্ডিংস থাকে, তো এগুলো আসলে পাবলিকলি বলা ঠিক না। তারপরে অনেকের আগ্রহ, কিন্তু দেখা গেছে যে আমি অনেক চিন্তা ভাবনা করছিলাম যে এটা করব না, মানে এক একজন এক একভাবে টেকনিক্যালি এটা যেভাবে করে কই, মানে এই কন্টিনিউয়েশন বজায় রাখার জন্য বা যাতে কোনো সমস্যা না হয়। তারপরে অনেক চিন্তা ভাবনা করে আবার চিন্তা করলাম যে না, করি, কিন্তু আমি কিছু জিনিস টেকনিক্যালি বলবো যেগুলো হচ্ছে আপনাদের বুঝে নিতে হবে, কারণ আইন অনুযায়ী চলাই ভালো ইউরোপে। যদিও ছোট একটা গল্প বলি, তো এটা তাহলে বুঝতে পারবেন। এখন আইন ভঙ্গ আসলে সব দেশের মানুষই টুকটাক করে। এখন ওই কথায় আছে না, গু খায় সব মাছের নাম পরে খাইরা মাছের, তো ওই অবস্থা আর কি। মনে করেন পর্তুগালেও এরা কিন্তু কম 2 নাম্বার না, এরাও 2 নাম্বারই করে। তো তার আগে দুইটা নিউজ দিই। দুইটা নিউজ হইতেছে, পর্তুগালে আগে কোনো ডিটেনশন সেন্টার ছিল না, এখন ডিটেনশন সেন্টার খুলতেছে। যারা এই দেশে অবৈধ বা কোনো কাগজপত্র নাই, মানে আনডকুমেন্টেড হয়ে যাবে, তাদের ওই ডিটেনশন সেন্টারে রাখবে, রেখে তারপরে নাকি দেশে পাঠায় দিবে। যাই হোক, একটা নাকি অধিবিলাসে খুলবে, আর একটা কই খুলবে জানি না। তো আপনারা যদি জানেন জানায়েন। এবং এটা এখনই শুরু হইতেছে না, এটা শুরু হবে, শুরু হওয়ার পরে তারা এই কাজগুলো করবে। সো আলটিমেটলি এটা আমার কাছে একটু মনে হয়েছে যে বাজেটের অপচয়, কারণ কাগজ নিয়েই লোকজন পর্তুগালে থাকে না, আর কাগজ ছাড়া পর্তুগালে লোকজন কে থাকবে, এটা একটা হাস্যকর বিষয় আর কি। তো এইটা এখন জানি না, তারপরেও হয়তো থাকে, তাদের দেশের লোকজন নিজেরাই থাকে না তাদের দেশে, আর যারা কার্ড পায় মানুষ থাকে না, কার্ড পাওয়ার আগ পর্যন্তও থাকে না, পায়াও থাকে না অনেকেই। আর কার্ড ছাড়া বা ডকুমেন্ট ছাড়া কে থাকবে, জানি না তারা কি হিসাবে এই উদ্যোগ নিতেছে। তো যাই হোক, এইটা। আর দ্বিতীয়ত যেসব ব্যাপার নিয়ে কথা বলতে চাইতেছি, তার আগে একটু মানে খোলামেলা কিছু কথা বলি, যে আইনের প্রয়োগ বা আইনের যে এই ব্যাপার স্যাপার নিয়ে এইখানকার যে মোটামুটি কট্টরপন্থী দল বা যে ইমিগ্রেন্টদের পছন্দ করে না যে সেগা, এই সেগার এক এমপি কিন্তু আপনার এই এয়ারপোর্টে লাগেজ চুরির দায়ে ধরা খাইছে। তো সে এই মাল সে ভিনটেডের মানে অনলাইনে সেল করতে চুরি করে। তো যাই হোক, তো এটাই বললাম যে আগে যে কথাটা বললাম যে সব মাছে গু খায় নাম পরে ঘেরা মাছের এই অবস্থা। এখন দোষ অপরাধ অনেকেই করে, অনেক দেশের মানুষই করে। আসলে এটা আসলে পর্তুগালের এমন না যে দোয়া তুলসী পাতা সবাই। তো এটাই আর কি। সো নিজেদের আসলে দোষ, তারপরে ভুল, এগুলো আসলে নিজেদের শুধরানো উচিত বা স্বীকার করা উচিত। যাই হোক, এখন মূল প্রসঙ্গে আসি যে যারা কার্ড নিয়ে অলরেডি চলে গেছেন, পর্তুগালের সাথে আর কোনো কন্ট্যাক্ট নাই, তারা রিনিউ করতে আসার সময় আমি বলছিলাম যে সাধারণত অনেক সময় তারা অ্যানালাইসিস করে, তো এই ক্ষেত্রে সমস্যাগুলো হয়। তো একটু রিক্যাপ করি যে সমস্যাগুলো কি হয়। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আগের ভিডিওটা দেখেন নাই, দেখে নেবেন কি কি সমস্যা হয় বা হইতে পারে, তারপরে আমি কিছুটা বলি। তো যেটা হচ্ছে, এই ভিডিওটা একটু লম্বা হইতে পারে, মোটামুটি চেষ্টা করবেন দেখার যদি ধৈর্য থাকে আর কি। তো এইটাই আর কি। সো যে সমস্যাগুলো হয়, হয়তো দেখা গেছে আপনি এই দেশে কার্ড পাওয়ার পর চলে গেছেন বা এদেশে এসে শুধু ফিঙ্গার দিয়েছেন, তারপরে কার্ড পাওয়ার পরে আর আসেন নাই, তো অন্য দেশে যে কাজ করেন। তো নর্মালি যেটা হয়েছে নিয়ম অনুযায়ী আপনি পর্তুগালের কার্ড পেলে সেনজেনে যে কোনো দেশে 3 মাস থাকতে পারবেন, যদিও কাজের কোনো রাইট নেই। তো আপনি যে কোনো সময় 3 মাসের জন্য থাকবেন, আবার আসবেন, আবার যাবেন, এটা কোনো সমস্যা না। সো 3 মাস থাকতে পারবেন, কিন্তু উইদাউট ওয়ার্ক পারমিট, মানে ওই দেশের ওয়ার্ক পারমিট ছাড়া। তো তারপরেও যেটা করে মানুষজন কাজ টাজ করে, এটা ওপেন সিক্রেট, সবাই জানে, যদিও এটা লিগালি না। আমি এর আগেও বলছি যে লিগালি চাইলে কাজ করতে পারেন আপনারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে এই দেশের, তারপরেও সিলেক্টেড, তো এই অপশনগুলো আছে। তো চেষ্টা করবেন সবকিছু লিগাল ওয়েতে করার। তারপরেও এটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমি মত দেওয়ার কেউ না। তো মনে করেন চলে গেছেন বা থাকেন না, অনেকেই থাকে অনেকে থাকে না, এখানে যারা থাকেন তো ভালো। এখন মনে করেন যে এই জিনিসগুলা কিভাবেই করবেন। তো এখন আইন অনুযায়ী আপনি যদি কাজ করেন তাহলে তো খুবই ভালো। এছাড়া যেটা আপনার এই দেশের আপনার যেহেতু রিনিউ এর সময় আপনার ডকুমেন্টেশন যখন জমা দিবেন, আপনার এই দেশে আসলে রেগুলার আসা যাওয়া করা উচিত, 3 মাসের মধ্যে আসা যাওয়া করা উচিত। তো এইটা একটা। আর হচ্ছে আপনার এইখানে আপনার কার্ড হওয়ার পর আপনি এই ডেলিভারি এগুলার আইডি খুলতে পারেন। তো এইগুলার আইডি খুলে আপনি মাঝে মাঝে ইউজ করতে পারেন, তারপরে কাউকে দিতে পারেন, যদিও এটা ঠিক না, তারপরেও আপনি দিতে পারেন, মানে কন্টিনিউশন থাকলো। আপনি এমন কোনো অ্যাপয়েন্টমেন্ট বা এমন কিছু নিবেন যেগুলো আপনার মোটামুটি প্রতি 1 মাস 2 মাস বা প্রতি মাসে আপনার কিছু ডকুমেন্ট তৈরি হয়, যেটা আপনি প্রুফ করতে পারেন যে আপনি এই মাসে মানে এই দেশে রেগুলার। তো এই জিনিসগুলো কিন্তু আপনি চাইলে ইজিলি করতে পারেন, চাইলে ব্যবসা খুলতে পারেন, ব্যবসা খুলে অ্যাক্টিভিটি রান করে অ্যাক্টিভিটি করতে পারেন, ব্যবসা করতে পারেন। আপনার ব্যবসা করতে তো কোনো সমস্যা নাই। হ্যাঁ, আপনার কিছু পাইতে হলে কিছু হারাইতে হবে, মানে কিছু খরচ করতে হবে। সো আপনি আলটিমেটলি কিছু টাকা খরচ করলেন, ব্যবসা করলেন, লিগাল ওয়েতে ব্যবসা করলেন, আপনি ব্যবসার ডকুমেন্টগুলো থাকলো, আপনি অ্যাক্টিভিটি থাকলো, যে কোনো ব্যবসা আপনি করতে পারেন। তো আপনি কিন্তু এই দেশে প্রেজেন্সগুলো আপনার থাকলো, আপনার ডকুমেন্টেশনগুলো থাকলো, আপনি আসতেছেন যখন নিফ মারতেছেন, আপনি কেনাকাটা করতেছেন, আপনি রিসিপ্টগুলো এগুলো যে আপনার ইয়েতে যাচ্ছে, এটি বা ফাইন্যান্সে যাচ্ছে, এগুলো আপনার কিন্তু প্রমাণ হিসেবে থাকতেছে। তো আপনার মোবাইল ফোনের একটা কন্ট্যাক্ট নিলেন, সিম কার্ডের যে বিল পে করতেছেন, আপনার এই ডকুমেন্টগুলা কিন্তু আপনার থাকতেছে। মেডিকেলে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেন, অ্যাপয়েন্টমেন্টের যে আপনার প্রমাণপত্র। আর চেষ্টা করবেন প্রতি মাসে এমন একটা কিছু ডকুমেন্টেশন আপনার কাছে রাখার, যেহেতু আপনি এখানে আছেন, কন্টিনিউ আসতে থাকবেন, থাকবেন। ওই যে বললাম যে এটা ব্যবসা করলে ব্যবসা রেজিস্ট্রেশন করে ব্যবসা করতে থাকবেন। এইখানে দেখা গেছে অ্যাকাউন্টেন্টের ফি আছে বা আদার্স খরচ টরচ আছে, এগুলা আপনার আসলে এন্ড অফ the day তে কিন্তু মিনিমাম আপনি যদি কোনো কারণে তারা দেখে যে আপনি নাই, তখন কিন্তু যে ভেজালটা, তার থেকে কিন্তু আপনার মেনটেন করা ভালো। কারণ এই দেশে আপনি টাকা দিতেছেন, এই দেশ কিন্তু আপনার থাকতে দিতেছে। মেন মেন পয়েন্ট এইটাই, এই দেশে আপনি যদি কিছু কন্ট্রিবিউট করেন তাইলেই তারা দিতেছে। তো আসলে আপনার এই ট্যাক্সের বিনিময়ে কেন তারা কাগজ দিচ্ছে, এটাই কিন্তু একটা কারণ। আপনি কন্ট্রিবিউট করছেন, এর এগেইনস্টে আপনাকে এটা রিওয়ার্ড দিছে। তো আপনি যদি এই দেশে কন্ট্রিবিউট না করতেন, আপনারা তো আর এটা দিত না বা দিবেও না। তো এখন দেখেন একটা মানুষ এখানে কার্ড পাওয়ার পর চলে গেল, তার মনে করেন আর 1.5 বছর কোনো খবর নাই, 2 বছর কোনো খবর নাই, আবার রিনিউ করতে আসলো, তারপরে সব কন্ট্যাক্ট মন্ট্যাক্ট সবকিছু দেখায় টাকায় দেখাইতেছে সে এখানে আছে। তো আলটিমেটলি তারা চাইলে এগুলো বের করতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। সো জিনিসগুলা আসলে তো বুঝতেই পারতেছেন। সো এগুলো আসলে ঠিক না, এগুলা আসলে মেনটেন করা উচিত। তো সবাইকে বলি যে মিনিমাম অন্তত জানি এটা আসলে ফ্যামিলিগত ম্যাটার থাকে, অনেকের ইনকাম এখানে ভালো না। পর্তুগালে যারা চাকরি করেন তাদের জন্য ডিফিকাল্ট। পাসপোর্ট পাওয়ার পরে আমার মনে হয়, আমি জানি না এক্স্যাক্টলি, 95% মানুষই হয়তো বিভিন্ন দেশে চলে যায়। যারা চাকরি বাকরি করে, যারা ব্যবসা বাণিজ্য করে তারা মোটামুটি অনেকেই থাকে। ইভেন থাকলেও দেখা গেছে যে ফ্যামিলি পাঠায় দেয় বা রেগুলার আসা যাওয়া করে বা ফ্যামিলির সাথে যা থাকে এখানে ব্যবসাগুলো মেনটেন করে, এরকম করা সম্ভব। সেনজেনে যেহেতু আপনার বর্ডারলেস, তো এটা এমন কোনো মানে জটিল বিষয় না। তো যাই হোক, আপনারা যে দেশে থাকেন, যে দেশে চাকরি বাকরি কাজকর্ম করেন, এ দেশের সাথে কন্ট্যাক্ট রাখার চেষ্টা করবেন। এমনভাবে কন্ট্যাক্ট রাখার চেষ্টা করবেন যাতে ডকুমেন্টেশনগুলো আপনার প্রিপেয়ার থাকে, যে আপনি যাতে রিনিউ করার সময় এই জিনিসগুলো যাতে প্রবলেম না হয়। এর জন্য বললাম যে সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে আপনার এমন এমন কিছু আপনার ডকুমেন্ট প্রতি মাসে আপনার কাছে জমা রাখবেন, যেগুলোর জন্য আপনি বোঝাবেন যে আপনি এই দেশে আছেন। বা ওই যে যেটা বললাম যে আপনি ব্যবসা খুলতে পারেন, ব্যবসা রান করতে পারেন, বা উবার বা বোল্ট বা গ্লোবো। উবার তো আপনার নিজে চালাইতে হয়, দেখা গেছে যে অন্য কাউকে দিলে সেলফি টেলফি সমস্যা থাকে, বা অন্য এমন কোনো আইডি নিজেরা চালাবেন, কিছু টাকা মনে করেন আপনার ওইখানে যখন ঢুকবে, মানে আপনি তো এই দেশে কাজ করতেছেন, আপনি নিজে করলে তো খুবই ভালো, আসলেন করলেন। তো আপনার এই জিনিসগুলো কিপিং টাচে থাকা উচিত, এটা আমি মনে করি। কারণ এইগুলো আসলে এত এইভাবে করে বলা ঠিক না। তারপরেও দেখা গেছে যে আপনাদের ভালোর জন্যই বলি আসলে, কোনো একটা দেশে আপনার এইভাবে আসলে কাগজ ছাড়া কাজ করা, এটা সবাই জানে এটা ঠিক না। সবাই জানলেও আসলে সবাই ওইভাবে করে জিনিসগুলাকে রিয়ালাইজেশন করে না। যখন রিনিউ করতে যায়, ভেজালে পড়ে বা বিপদে পড়ে, তখন দেখা গেছে হায় হায় করে এবং আসলে আলটিমেটলি এত বছর এত সময় সবকিছুই লস হয় যদি এইসব কারণে আপনার ফল্ট আসে। তো চেষ্টা করবেন এই দেশে একটা কিছু আপনার রাখার, কন্টিনিউ একটা কিছু রাখার, কন্টিনিউশন। যাদের টাকা পয়সা আছে তারা দরকার হলেও একটা ফ্ল্যাট বা বাড়ি কিনলেন, ভাড়া দিলেন। তো মোটামুটি এই দেশে এস্টাবলিশমেন্ট একটা কিছু আপনার, যেহেতু এন্ড অফ the day আপনার টার্গেট হচ্ছে এই দেশের পাসপোর্ট। তো এই দেশের পাসপোর্ট পাওয়ার আগ পর্যন্ত আপনার মোটামুটি একটা মেইনটেনেন্সের মধ্যে থাকতে হবে। সো আলটিমেটলি এই জিনিসগুলা যদি আপনার না করতে পারেন, তখন দেখা গেছে কিন্তু আপনার আখেরে কোনো লাভ হইল না। আর পর্তুগাল ইউরোপের মধ্যে এমন একটা দেশ যে দেশে ফ্যামিলি আনা কিছুটা সোজা, যদিও সময় সাপেক্ষ, মানে ব্যাকলগ আছে ফাইলের, কিন্তু এটা কিন্তু আসলে সোজা অন্য অন্য দেশের তুলনায়। ইভেন আপনি বাবা মা, শ্বশুর শাশুড়ি কেউ আনতে পারবেন, এটা তো জানেনই, স্পাউস তো আনতেই পারবেন, আন্ডার এজ বাচ্চাদেরও আনতে পারবেন। সো এই দিক দিয়ে কিন্তু সোজা। তো এটাই আর কি, পর্তুগাল এখন অনেক কঠিন হয়তো ওই হিসেবে ইমিগ্রেন্টদের জন্য। তারপরেও আপনার যে যারা কার্ডটা পেয়ে গেছেন অন্য দেশে আছেন তাদের জন্য এটা আসলে সুবিধা। তো এইটাই আর কি, এটা আসলে ডিসক্লোজ করলাম আসলে একটা থিওরি থেকে। আমি চিন্তা করলাম যে দেখেন, রবিনহুড তো আপনারা সবাই চিনেন। রবিনহুড কিন্তু মনে করেন যে সবার কাছেই হিরো, কিন্তু রবিনহুডের কাজকর্ম তো আসলে এটা মানে না, খুব বেশি ভালো না, এটা সবাই জানে। যে একজনের মনে করেন যে বড় লোকের টাকা এনে গরিবদের বিতরণ করে রবিনহুড। তো কিন্তু মানুষ কিন্তু রবিনহুড রে পছন্দ করে, রবিনহুড কিন্তু মানুষের কাছে হিরো। তো যাই হোক, আমি আর কি এই কারণেই চিন্তা করলাম যে জিনিসগুলো আসলে ঠিক না, আপনারা এটা করবেন না, মানে আপনারা ইলিগাল ওয়েতে কোনো কিছুই করবেন না, কিন্তু আপনারা চেষ্টা করবেন লিগাল ওয়েতে সবকিছু একটা মেনটেন করার। সো আশা করি বুঝতে পারছেন কথাগুলা। তো কেউ কেউ টিভিডির গাড়ি নামাইতে পারেন, টিভিডির গাড়িতে কিন্তু ভালো ব্যবসা, মানে যারা থাকেন তারা তো জানেন, ট্যাক্সি, বোল্ট বা ওই উবারের জন্য গাড়ি নামায় দিতে পারেন। কিছু টাকা পয়সা থাকলে এই গাড়িগুলো এই দেশে রান করলো আপনি কোম্পানির মাধ্যমে বা অন্য কোনো কারো ফ্লিটে। তো আপনার এই গাড়ির কাগজপত্র, ইন্স্যুরেন্স, মানে আপনি যত ধরনের ডকুমেন্টেশন আছে আপনার এগুলা আপনি কন্টিনিউ এগুলা মোটামুটি রাখার চেষ্টা করবেন। তো এই আর কি, এখন সবারই সমস্যা পারিবারিক দিক থেকে, অনেকের দেশে টাকা পাঠাইতে হয়, ফ্যামিলি খুবই ডিপেন্ডেন্ট। এইখানে যারা চাকরি করেন 870 এই দেশে তো মিনিমাম, এটা জানেন। কিন্তু পর্তুগালের এভারেজ স্যালারি কিন্তু 1200 সামথিং, মানে এভারেজ, মানে আপনি যারা কোটি কোটি টাকা কামায় তাদের নিয়ে যেটা এভারেজ মানে 1200 সামথিং, বাট আলটিমেটলি কিন্তু মানে যারা নর্মালি কাজ করে তাদের কিন্তু শুরুই হয় 870 দিয়ে। তো এইটাই আর কি। তো আর বেশি কিছু বললাম না, বা আর কোনো যদি ইনফরমেশন থাকে বা আমি যেহেতু স্ক্রিপ্ট করি না, আমি নিজের মানে কোনো কাটাছেঁড়া করি না, ভিডিও টিডিও সরাসরি বলি। তো আরো কোনো যদি পয়েন্ট কখনো আমার কাছে মনে হয় যে আপনাদের যেটা উপকার হবে, তো আসলে আমি হয়তো ওইভাবে করে পরবর্তীতে কোনো একটা ভিডিও বানাবো। তো এই জিনিসগুলো আপনাদের সবকিছু তো বললাম, খুলে বলা আসলে ঠিক না বা খুলে বলা যায় না। তো আপনারা মোটামুটি যারা এদিক সেদিক আছেন, যারা মনে করেন যে এই 15 মাস, ও আচ্ছা আরেকটা জিনিস অ্যাড করে দিই, দেখো যেহেতু এটা বলতে চাইছিলাম আমার মনে নাই। আপনারা দেখেন যে ফিঙ্গার নেওয়ার পর আপনারা চলে গেলেন, আপনাদের কাজ নাই, আপনাদের কিন্তু আবার যে 1-1.5 বছর 2 বছর পরে আপনারা এটা ই করতেছেন, কাজ টাজ দেখাচ্ছেন বা যাই করতেছেন। তো এটা কিন্তু দেখেন একটা মানুষ এদেশে কাজ করতো, সে এদেশে নাই, কাজ করে না, তো সে কিভাবে চলে? তো আপনি কোনো যদি বেকার ভাতাও ক্লেম না করেন, আপনি বেকার ভাতা ক্লেম না করলে কিন্তু তার মানে কি আপনি চলছেন কিভাবে, আপনার কোনো অ্যাক্টিভিটি নাই। তো এগুলোও কিন্তু সন্দেহের উদ্রেক। সো আলটিমেটলি এইটা করতে পারেন, আপনারা আইএফপি তে যাবেন, যোগাযোগ করবেন, আইএফপি তে রেজিস্ট্রেশন করবেন। আপনার অনেকে ফোন দুখায় বা যেটা বলে সোশ্যাল বেনিফিট বা এটার জন্য অ্যাপ্লাই করে, বা আপনি জব খুঁজতেছেন এরকম অ্যাক্টিভিটি, বা আপনি একটা ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হইলেন আইএফপি তে যে ল্যাঙ্গুয়েজ কোর্স করায় এগুলাতে, মানে আইএফপি তার সাথে আপনি কিন্তু রেজিস্টার করে আপনি কন্টিনিউয়েশনের মধ্যে থাকবেন। তাহলে যেটা হবে যে আপনি যদি জবলেসও হয়ে যান, তার মানে বুঝাইতেছেন আপনি রেজিস্ট্রেশন করছেন, আপনার জব নাই, তো আপনি জব খুঁজতেছেন, এইগুলা কিন্তু আপনার করা উচিত। তাহলে যেটা হয়েছে যে আপনাদের যে এই যে এতদিনের যে মানে তাদের যে সন্দেহর ইটা, আপনি যে কোনো কিছু করেন নাই, তাহলে আপনি চললেন কেমনে, আপনি ইনকাম কেমনে হইলো, হঠাৎ করে আপনি নাই দেড় বছরের জন্য, মানে দেড় বছর বলতেছি কারণ দেখা গেছে লাস্টের রিনিউয়ের আগে 6 মাসের মতো সবাই আবার অ্যাক্টিভ হয়ে কাজকর্ম করে ডকুমেন্টেশন তৈরি টৈরি করে আবার ইটি করে। তো আলটিমেটলি প্রপার ওয়েতে আসলে যাওয়া উচিত। তো যদি আমি কোনো অন্য ওয়ে সাপোর্ট করি না, তারপরেও আপনাদের বললাম আপনাদের লিগ্যাল ওয়েতে থাকার বা লিগ্যাল ওয়েতে কাজ করার জিনিসগুলা যাতে আপনাদের জন্য সুবিধা হয়। তো আপনারা আইএফপি তে যাবেন, রেজিস্ট্রেশন করবেন, কাজ চলে যাওয়ার পরে ওই জব সার্চের জন্য বা যে কোনো অ্যাক্টিভিটির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট রাখবেন। তারপরে বাকিটা আসলে তো আপনাদের ব্যাপার। তো এভাবেও আপনারা মোটামুটি ফাইল তৈরি রাখতে পারেন যাতে ভবিষ্যতের জন্য কোনো সমস্যা না হয়। তো আজ এ পর্যন্তই, ভালো থাকেন সবাই, নেক্সট ব্লগে কথা হবে।